আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল কুস চিৎকার করে বলুন ঠিক সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের তন্ত্রকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই অল্লাহ আকবার ধরে দিয়ে শহরী উদ্যানের ময়দানকে আমরা কাবাতে আজিয়া ঝিরা নাই ফিলিস্তিন ফিলিস্তিন আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব হত্যা কেন জাতিসংঘ জবাব আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি More. genocide no more وما علينا إلا البلاغ السلام عليكم ورحمة الله وبركاته